নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটি উচ্ছে রেসিপি নিয়ে এসেছি। খুবই সহজ আর খুবই সাধারণ উপকরণ। আমি প্রথমে উচ্ছেটা কেটে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ডুমো ডুমো করে আলুও কেটেছি, উচ্ছেটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যখন একঘেয়েমি লাগে উচ্ছে আলু সেদ্ধ, উচ্ছে ভাজা, শুক্তো খেয়ে খেয়ে যখন আর মুখে ভালো লাগে না, তখন এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।
এই উচ্ছে আলুর চচ্চড়িটার মধ্যে আমার লাগবে হচ্ছে সর্ষে আর পোস্ত।
আর এর জন্য আমার লাগবে উচ্ছে উপকরণ হচ্ছে সর্ষে আর পোস্ত।
এটাকে এখন ধুয়ে আমি একটু শিলে বেটে নেব।
আর দুপুরে খাবার প্রথম পাতে জমে যাওয়া একটি সুন্দর রেসিপি।
তারপরে বন্ধুরা আমি আসছি। আপনারা তো সকলেই উচ্ছে চচ্চড়ি করতে জানেন, কিন্তু আমি কীভাবে করি সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা।
এদিকে তিতো খাওয়া হলো, আবার একটু অন্যরকমও যখন একঘেয়েমি থেকে বললামই তো। আর এটা বাচ্চা, আশা করি বাচ্চারাও খাবে, যেহেতু আলুটা দেওয়া আছে আর খুব একটা তেতোও হয় না।
দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আর এখন আমি সর্ষে আর পোস্তটা একটু ধুয়ে নিয়েছি, শিলে এখন আমি বেটে নেব। আর ওদিকে কড়াইতে একটু তেলটাও বসিয়ে দিই, তাহলে তেলটা গরম হয়ে এদিকে উচ্ছেটা ভাজা হতে হতে আমার এদিকে সর্ষে আর পোস্তটা আমার বাটাও হয়ে যাবে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, কোনো ফোড়নই লাগে না, শুধু উচ্ছেটাকে একটু লাল করে একটু ভেজে নেব। আর উচ্ছেটা ভাজা হলে নেড়ে চেড়ে দিচ্ছি একটু এদিক ওদিক করে। আর ওদিকে আমি সর্ষে পোস্তটাকেও বেটে নিচ্ছি আর এদিকে উচ্ছেটাকেও ভেজে নিচ্ছি, মানে একবারে দুই কাজই করছি। আর খুবই তাড়াতাড়ি আর চটজলদি উপকরণ। আর এই গরমে তো একটা উপকারী একদম রেসিপি, সবজি বলতে পারেন উচ্ছে। গরমের জন্য রোজই কি একদিন ছাড়া একদিন একটু উচ্ছেটা হলে ভালোই হয়, আর খেতেও তিতো গরমে ভালোও লাগে। আর এখন দেখুন উচ্ছেটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দিলাম, কারণ আলুটার সাথে বেশ খানিকটা আরও একটু ভাজা হয়ে যাবে। এখন আলুটাকে দিয়ে আমি ভালো করে আবারও ভেজে নেব, আর আলুটা দিয়েও বেশ কড়া করেই ভেজে নেব। বললাম এতে একঘেয়েমি থেকে একটু স্বাদের জন্য একটু এইভাবে একটু কড়া ভাজা দিয়ে, আপনারা চাইলে একটু কম ভাজা দিয়ে খেতে পারেন। আমি একটু কড়া ভাজাই দিলাম। আর এদিকে একটু সর্ষে পোস্তটা আমি দিয়ে দিলাম। এরপর সর্ষে পোস্ত বাটার সময় যেহেতু আমি একটু নুন অ্যাড করেছি, তাই অল্প পরিমাণে নুনটা দিলাম, হলুদটাও দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন, হলুদটাও তাই। আর এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব একটু নেড়ে চেড়ে। ওই সর্ষে পোস্তর প্লেটটা ধুয়েই আমি জলটা দিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি কোনো গরম জল অ্যাড করছি না, যেহেতু উচ্ছে আলুটা ভাজতে ভাজতে আর ওই কষাতে কষাতেই না সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি একটু নর্মাল জলটাই আজকে দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম জলটা দিতে পারেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার বন্ধুরা ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখন অবধি ভিডিও দেখছেন কিন্তু বন্ধু করেননি, তারা অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের সামনে পৌঁছে যাবে।
আর এখন দেখুন একটু ঢাকা চাপা দিয়েছিলাম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একটু এদিক ওদিক করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি একটু মিষ্টিটা অ্যাড করব, যেহেতু ব্যালেন্সের জন্য আমি সব রান্নাতেই মিষ্টি দিই, এই তেঁতোতেও একটু মিষ্টিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি এর মধ্যে আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি একটু সর্ষের তেল অ্যাড করব, কাঁচা তেল আর কি। এখন দেখুন জালটা একদম সুন্দর হয়ে এসছে, আর একটু মাখা মাখা হবে। এখন আমি একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম, অল্প করেই দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আবারও একটু মিশিয়ে নেবো এদিক ওদিক করে। আর এখন আমার এই উচ্ছের চচ্চড়ি রেসিপিটি পুরো একদম রেডি। এখন আমি সার্ভ করব। আর আজকের এই রেসিপিটি আপনাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসার, এই গরমে একটু বেশি বেশি করে জল খাবেন, সুস্থ থাকবেন সকলেই। আর আজকের এই উচ্ছে চচ্চড়ির রেসিপিটি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। টাটা।